শুক্রবার জুমার দিন আইলে কলসাটা হাড়ি যায়। যে সুমকা জুমার নামাজ শেষ করে মসজিদের তন বাইর হই আত্মীয় স্বজনের কবরস্থানের দিকে যায়, কলসাটা সাত সাত করে উঠি দুটা বাঘ হয়ে যায়। আহারে আত্মীয় স্বজন রে, কত
ভাই আজ জুমার নামাজ পড়ছেন নি?
চিন্তা করছি না কিতা কন লইছিল হরণ ছাড়া নিয়ে এই ভিডিও কইতে আছে বাঁধ ভরে দিছ। আহারে কইতাম চাইছিলাম কলসাটা হাঁটি যায় জুমার নামাজ বা হলি যখন মসজিদের তখন বাইরেই কত আত্মীয় স্বজন কত কবরস্থানে হুতি রয়েছে, যখন কবর জিয়ারত করতাম যায় কলসাটা হাঁটি যায়, তাকে কত স্মৃতি মনে পড়ে যায়, তারা কত ভালোবাসা দিছে, কত আদর্শ হাত দিছে, কত কিছু কিনে দিছে। আজকে আমরা তা করে কিছু কিনে দিতে পারতেছি না, কিন্তু তারা আমাদের কাছে চায় একটা জিনিস চায়, কিতা চায়? দোয়া চায়। আমরা প্রত্যেক সপ্তাহে শুক্রবার জুমার দিন হইলেও তাদের কবরস্থানে যাইব, তাদের কবর জিয়ারত করবো, তাদেরকে দোয়া দিয়ে আসবো। আল্লাহ তুমি আমার আত্মীয় স্বজন এবং যাদের আত্মীয় স্বজন অন্ধকার কবর শুয়েছে, আল্লাহ তুমি তাদের প্রত্যেকের জীবনে গুনাহ খাতা মাফ করে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করো, আমিন।
আমিন।
আমার বন্ধু কাশেম দেখছেন, আমার বন্ধু কাশেম মুনাজাত দিচ্ছে, আমিন বলছে। আর হে কি বলছে, হে কি বলছে আপনারা তো দেখছেন, হে কি বলছে? পাউল, হে পাউল, পাউল টু, এ ভালো, এ চুইট চুইট, হে পাউল।
পাউল টু,
ধন্যবাদ।